আসসালামু আলাইকুম, Amrin vlog and cooking channel থেকে আমি জান্নাতুল চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো আম দিয়ে পুডিং, কাঁচা আমের পুডিং। এখানে তিনটা আম নিয়েছি, আমগুলোকে ছিলে এখন সিদ্ধ করতে চলে আসলাম। কড়াতে আমগুলোকে দিয়ে এখানে হচ্ছে দেড় কাপ পরিমাণ পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আমটা আমার সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আর আমটাকে চামচের সাহায্যে কিন্তু এরকম করে গালিয়ে নিতে হবে। কেউ চাইলে ব্লান্ডার করতে পারেন, তবে আমি এরকম করে ম্যাশ করে নিলাম। এখন একটা চাকনির সাহায্যে আমি ছেঁকে নেব। তাই তো এখন একটা চাকনির সাহায্যে আমের যে সলিড রসটা আছে সেটা আমি এখন নিচ্ছি। চলে এলাম আমের যে পুডিং সেটা বানানোর জন্য। এখানে আমার এক কাপ পরিমাণ কড়াতে এখন আমের যে রসটা হয়েছে সেটা আমি ঢেলে দিলাম। আর এখানে আমি দিয়ে দেব আগার আগার পাউডার। এখানে আমার লাগছে এক টেবিল চামচের মতো আগার আগার পাউডার। আর হ্যাঁ, অবশ্যই আগার আগার পাউডারটা ভালো ব্র্যান্ডের ব্যবহার করবেন। আমি কিন্তু এখনও চুলা ধরেনি। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ সবুজ ফুড কালার, যেহেতু কাঁচা আমের জেলিটা তৈরি করব তার জন্য। আর এখানে দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচের মতো চিনি। তো আমি পরে আরও এক টেবিল চামচের মতো চিনি অ্যাড করেছিলাম, সেটা হয়তো ভিডিও করা হয়নি। জেলিটা আমি হালকা টক মিষ্টি করতে চেয়েছিলাম, আর চুলাটা কিন্তু এখন অলরেডি ধরিয়ে দিয়েছি। তো এই যে এই পর্যায়ে চলে এসেছে, এখন আমি জেলিটাকে নামিয়ে নিব। নামিয়ে একটা বক্সের মধ্যে এটাকে ঠান্ডা করে নিব ডিপ ফ্রিজে এক ঘন্টার মতো। এই তো জেলিটা কিন্তু আমার পারফেক্টলি সেট হয়ে গিয়েছে। আমি এখান থেকে কিন্তু আমার পছন্দ অনুসারে কেটে নিয়েছি কিউব কিউব করে। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আর এই জেলিটা কিন্তু এমনি খেতে অনেক বেশি মজা হয়, তবে আমি আজকে দুই লেয়ারের পুডিং বানাবো, তার জন্য এই জেলিগুলো আর এমনি এমনি খাচ্ছি না। তো যাই হোক, এখন জেলিগুলোকে এক সাইডে রেখে চলে আসছি আরেকটা লেয়ার বানানোর জন্য। এখানে আমি কড়াইতে দিয়ে দিয়েছি আগে থেকে জাল করে রাখা আড়াই কাপ পরিমাণ গরুর দুধ, তরল দুধ। তো দেখে বুঝতেই পারছেন দুধের ঘনত্বটা মাশাআল্লাহ অনেকটাই ঘনত্ব। আর এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিব আগার আগার পাউডার। তো এখানে আমি আড়াই কাপ দুধের জন্য আড়াই টেবিল চামচ আগার আগার পাউডার দিচ্ছি। আগার আগার পাউডারটা দিয়ে কিন্তু সাথে সাথেই একটু নাড়াচাড়া দিতে হবে, তা না হলে কিন্তু দলা বেঁধে যায়। তো আমি একটা উইক্সের সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি, মানে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি চিনি। চিনিটা আমি আমার পছন্দ অনুসারে দিয়েছি তিন টেবিল চামচের মতো।
যেহেতু কাঁচা আমের আগের যে pudding টা বানিয়েছিলাম সেটা একটু টক টাইপের হবে আর এটা একটু মিষ্টি, দুটার কম্বিনেশনে কিন্তু খেতে মাশাআল্লাহ দারুণ হয়েছিল। আর এই যে এখন কিন্তু চুলায় জালটা আমি ধরিয়ে দিয়েছি, এখন অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। এই যে এই পর্যায়ে এখন আমি এই দুধটাকে নামিয়ে নিব। নামিয়ে কিন্তু একটা বক্সের মধ্যে করে ঢেলে নিতে হবে। তো এখানে আমি রসমালাই একটা বক্স নিয়েছি, যে যে যার যার পছন্দ অনুসারে বক্স নিয়ে নেবেন। তো এখানে আমি রসমালাই বক্সটার মধ্যে আগে থেকে যে আমের জেলিটা তৈরি করে রেখেছিলাম এখন সেটা দিয়ে দিচ্ছি। আর এই যে এই যে pudding টা এত বেশি টেস্টি হয়, গরমে ঠান্ডা ঠান্ডা এই pudding টা কিন্তু মন প্রাণ কলিজা একদম জুড়িয়ে যায়। আর এরকম pudding কিন্তু তৈরি করে ফ্যামিলির সবাইকে আপনি খাওয়াতে পারেন, অনেক বেশি প্রশংসা পাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, এই যে আমি এখন একটু চামচের সাহায্যে মিক্স করে দিচ্ছি। ফিরে আসছি দেড় ঘন্টার পর। তো এই তো ডিপ থেকে বের করে নিলাম, আর সাইড থেকে কিন্তু আমি কেটে নিচ্ছি। এটা হচ্ছে সন্ধ্যার পর। আমি যখন pudding টা মোল্ড আউট করছিলাম তখন কিন্তু আপনাদের ভাইয়া চলে এসেছিল। pudding টা দেখে সে বলছে ঠিক আছে তুমি আমাকে দাও, আমি মোল্ড আউট করি। তো কিন্তু সে মোল্ড আউটও করেছে এবং তার নিজের হাতে pudding টা কিন্তু কেটেছে। তার কিন্তু খুশি মাশাআল্লাহ দেখেই কিন্তু বোঝা যাচ্ছে, তাই না? খুশিতে সে কিন্তু নিজেই পুরোটা pudding কাটছে। তো এরকম বাসায় তৈরি করে নিজেদের ফ্যামিলির সবাইকে নিয়ে ঠান্ডা ঠান্ডা pudding খেতে পারেন। তো আজকের রেসিপি ভালো লাগলে যারা নতুন আমার চ্যানেল এসেছেন দয়া করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।